গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি গুড গার্ল হয়ে গেছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো দেখো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। তো বন্ধুরা, মেঘ দেখাতে দেখাতে মুষলধারে ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। তো দেখো এই দিনটার অপেক্ষা করছিলাম আমরা সবাই, তাই না বন্ধুরা? কি গরমে কষ্ট পেয়েছি আমরা। তো চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর সকালে চা খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি। তো দেখো আগের দিনে সেই ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছিলাম না রাতে, তো সেইটাই আর কি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এই আর কি, ঢ্যাঁড়স না সর্ষে পোস্ত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তো যাই হোক, তো চলো দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি নামানোর আগে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ব্যাস, আর একটু মিষ্টি দিয়ে দেবো। তো আজকের মেনু খুব একটা ভালো নেই, এই ঢ্যাঁড়স করছি। আর করব হচ্ছে সেই আগের দিন পিন্টুদা মাছ এনেছিল, সেই মাছ এখনও ফ্রিজে ধরা, এক বাটি চিংড়ি মাছ ধরা এখন, ওটা আমি হাতই দিইনি। তো চলো অবশিষ্ট এই তিন পিস মাছ ছিল, এটা আজকে আমি উদ্ধার করে দেবো। দুপুরবেলাতেই এটা খাওয়া হয়ে যাবে, আমি আর পিন্টুদা খাবো, আর মেয়ে খাবে না, মেয়ে কাটা মাছগুলো খায় না। আর মেয়ে বলেছে আসার সময় এক প্যাকেট বিরিয়ানি আনবে, ও ওটা খেয়ে নেবে। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু, মাছের ঝোল আর ঢ্যাঁড়স। তো চলো বন্ধুরা, কাজ স্নান করে চলে আসলাম ঘরে। তো দেখো ঘরে এসে দেখি বিশাল মেঘ করেছে, এই যে দেখো কি অবস্থা। আর আমার মেয়ে না আজকে চলে গেছে সাড়ে এগারোটায় কম্পিউটারে, তো ও বাড়ি আসতে আসতে প্রায় তিনটে বাজবে। ও বলেছিল দুটো, কিন্তু দুটো হবে না, ও আবার মেসেজ করে বলল যে তিনটে সাড়ে তিনটে হতে পারে। আর দেখো ছাতা নিয়ে গেছে, তবুও একটা মানে ঝড় বৃষ্টি আসলে না, মানে বাচ্চা কাচ্চা বাইরে থাকলে না ভীষণ মনের মধ্যে অশান্তি হয় যতক্ষণ না বাড়িতে ওরা ঢোকে। তো যাই হোক, একটু পরে আমি একটু ফোন করব যে কখন আসে। তো পিন্টুদাও বাড়ি নেই, একা আমি বসে আছি জানলা খুলে। তো বন্ধুরা চলে এসেছে মেয়ে বাড়িতে, আর আমাদের দুপুরবেলায় আমি পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, মেয়ের জন্য বসে আছি। তো এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, এই যে এখন মেয়ে আসলো আর হানি বেটা দৌড়ে চলে গেছে। তো চলো এই যে মেয়ে নিয়ে এসেছে বিরিয়ানি, এই যে আর ছাতা, আমি বলছি ভিজেছিস? তো অল্প ভিজেছে, ও মোটে ছাতা মাথায় দিতে চায় না, ওর ব্যাগে আমি সব সময় ছাতাটা দিয়ে রাখি। তো দেখো মাথাটা ভিজে গেছে, ভিজেই বাড়ি এসছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, মেয়ে স্নান, ওকে বললাম স্নান করে আয়, আমি তোকে খাবার দিচ্ছি, আর আমারটাও বেড়ে নেবো। তো আমি আর মেয়ে এখন খেয়ে নেবো। আর পিন্টুদাকে দিয়ে দিয়েছি। পিন্টুদা বলছিল মেয়ে আসুক, আমি বলছি না তোমার তো আবার ডিউটি আছে, আবার চলে যাবা, তুমি খেয়ে শুয়ে পড়ো। সেই জন্য পিন্টুদা খেয়ে শুয়ে পড়েছে। আর চলো মেয়ের জন্য বেড়ে নিয়েছি, পাঁপড়টা আমি ঘরেই ভেজেছিলাম, পিন্টুদা যখন খাচ্ছিল তখনই পাঁপড় আমি ভেজেছি, পিন্টুদাকেও দিয়েছি আর আমাদের জন্যও রেখেছি। তো চলো এই যে বিরিয়ানি মানে চিকেন লেগ পিস, আর হচ্ছে একটা বড় আলু আছে, আর স্যালাড, আর এই পাঁপড়। তো এটাই হচ্ছে মেয়ে খাবে, আর আমিও একটু বিরিয়ানি নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর অনলাইনে একটা পার্সেল এসছে, ফোন করলো, তো এখন যাচ্ছি। এই ভর দুপুরে না শোয়ার পরে যদি আসে ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক কিছু করার নেই এখন, ওরাও তো অনেক কষ্ট করে তাই না, রোদে বৃষ্টিতে ভিজে তেতে পড়ে ওরা আমাদেরকে বাড়িতে জিনিসটা দিয়ে যাচ্ছে। তো যাই হোক কিছু করার নেই। তো চলো কি পার্সেল এনেছি তোমাদেরকে পরে দেখাবো। এই যে দেখো, এই যে, তো চলো। আর হচ্ছে দেখো আমি শুয়েছিলাম, কিরম পাগলের মতো লাগছে। তো অনলাইনে এর আগে একদিন একটা জিনিস নিয়েছিলাম, তো তেইশ টাকা আমি পেতাম জানো তো বন্ধুরা। সেই ছেলেটা আমাকে বলল যে পরে দিয়ে যাব, আর আসেনি দিতে। তো যাই হোক বন্ধুরা চলো, এই দেখো গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে দেখো এখানে আঁকছে, সেই আগের দিনের আঁকাটা এখনও কমপ্লিট হয়নি, তো পুরোটা কমপ্লিট হোক তারপরে ভিডিও করে তোমাদের দেখাবো। আর এখন আমরা ঘরে বসে সিরিয়াল দেখছি, তো এই আর কি। তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো মেয়েকে বললাম কিছু খাবি, ও বলছে না কিছু খাবো না। তো ফ্রিজে মিষ্টি ছিল, মেয়েকে মিষ্টি দিলাম, আর হচ্ছে একটু চানাচুর খেলো মেয়ে। আর আমি এখানে একটু মুড়ি মেখে নিয়ে খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ওবেলা তো কোনো রকম সেরেছি মাছের ঝোল আর মানে ঢ্যাঁড়স দিয়ে। তো এই বেলা করছি দই চিকেন। তো দেখো দইটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এই যে আলু ভেজে নিয়েছি। তো এখন একটু পাতলা করে একটু হালকা মশলা দিয়ে দই চিকেনটা করব। তো দেখো এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো চলো, আর ওখানে পেঁয়াজ রসুন মানে পেস্ট করছি, রসুন আর আদাটা মানে পেস্ট করে মানে কড়াইতে দিয়ে দিয়েছি। তো চলো এবার চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষাচ্ছি। তো কালারটা খুব সুন্দর এসছে বন্ধুরা। আমার ক্যামেরাটা মানে ফোনটা তো ভালো না, কম দামি ফোন, তো ভালো ওঠে না, তবুও দেখো কত সুন্দর লাগছে কালারটা, দারুণ লাগছে তাই না বন্ধুরা। তো যাই হোক, ইউটিউব পেমেন্ট পেলে তারপর একটা ফোন কিনবো, জানি না কবে কিনবো আর কবেই বা পেমেন্ট পাবো, হয়তো আমার চুলই পেকে যাবে পেমেন্ট পেতে পেতে। তো যাই হোক চলো বন্ধুরা, এই যে দেখো কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। তো এইবারে জল দিয়ে দেবো, জল দিয়ে এবারে আলুটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিয়েছি, এই যে পাতলা করেই করব, রাতের খাওয়া তো পাতলা করেই করব। কালারটা এত সুন্দর হয়েছে না, দই দিয়েছি সেই জন্য। আর পাশে দেখো আমার জন্য করছি হচ্ছে কাঁঠালের দানা দিয়ে আর পাট শাক দিয়ে মুসুরির ডাল। তো আমার এটা না ভীষণ ভালো লাগে খেতে জানো তো বন্ধুরা। আগের দিন পাট শাক ভাজা করেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম, যেহেতু কাঁঠাল ছিল তো ভাবছিলাম যে একটু কাঁঠালের দানা দিয়ে খাবো। তো মেয়ে এই ডালটা খায় না, পিন্টুদাও খায় না, জানি না খায় না কেন, ওদের ভালো লাগে না, ওরা ওই মানে ওই ডালটা খেতে চায় না। তো যাই হোক, আর আমার তো ভীষণ প্রিয় খাদ্য, আমি তো রাতে শুধু ডালটা দিয়েই ভাত খাবো, আর কিছুটা ডাল রেখে দেবো, পরের দিন খাবো। তো চলো বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গেছে। দেখো পাতলা পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল, তো রাতে শুধুই এইটা দিয়েই খাওয়া হবে। তো বন্ধুরা চলো এবার ডালটা আমি ফোড়ন দিয়ে দিই। এইখানে আদা, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তো এবার বাটিটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটু মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো পাট শাকের ডাল তোমরা খাও কি না জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো চলো রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে ঘরে তোমাদের অনলাইনে কি আসলো দেখাতে। তো চলো বন্ধুরা, আমি আগেই খুলে দেখে নিয়েছিলাম, কেননা যদি খারাপ আসতো তাহলে তোমাদেরকে দেখাতাম না, কেননা ফেরত দিতাম। তো চলো নতুন ঘরের জন্য নতুন জিনিস, নতুন পর্দা আনলাম। তো দেখো এই যে পর্দাগুলো না কি ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো আর কি কম দাম জানো তো। দু দুটো করে নিতে হবে সেট, দুটো করে পর্দা নিয়েছে হচ্ছে তিনশো চুয়ান্ন মনে হয়, হ্যাঁ ওরকমই হবে, তিনশো চুয়ান্ন টাকা। মানে মোট আমি চারটে পর্দা নিয়েছি সাতশো দু টাকা দিয়ে। তো যাই হোক, তো খুবই ভালো হয়েছে বন্ধুরা, নতুন ঘরের জন্য নতুন পর্দা কিনলাম। আর যে পর্দাটা আছে না সেই পর্দাটা খুলে রেখে দেবো। তো ওই পর্দাটা দামি পর্দা তো, আর ওই পর্দাটা অনেকটা মোটা, আর ওইটা মানে খুলে কেচে রেখে দেবো। আর এইটা মানে রেগুলার ইউজ করার জন্য এইটা আমি টানিয়ে দেবো। তো চলো মেয়েকে বললাম যে, আর আমার মেয়ের না ডিউটি হচ্ছে পর্দা টানানো, আমাকেও টানাতে দেয় না, কেননা ওই এ নাট ফাট কী সব আছে না, ওগুলো খুলতে হয়, তো মেয়ে ওগুলো খুলে দেয়। তো যাই হোক, ও সুন্দর করে খুলে পর্দাটা ও ভরে দেয়, আবার খুলে দেয় পর্দাটা, মানে ওই ওই ডিউটিটা ওর, আমার না। তো দেখো মেয়েকে ডাকলাম, মেয়ে এসে এই পর্দাটা লাগিয়ে দিল, কি সুন্দর। তো চলো তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি কীরকম লাগছে আমার ঘরে। তো দেখো এই যে হলুদ দেয়ালে নীল পর্দা, দারুণ লাগছে বন্ধুরা, তাই না বলো? আর এত কম দামে এত সুন্দর জিনিসটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। তো দেখো এই যে খুব পছন্দ হয়েছে আমার। তো নতুন ঘরে নতুন পর্দা লাগালাম। তো এই যে পরে আবার বিশাল মার্কেটে গিয়ে একটু ভালো দামি দেখে পরে আমি নিয়ে আসবো, ওটা তোলা তোলা রাখবো। আর এটা রাফ ইউজ করবো, মানে রেগুলার আর কি, এটা টানানো থাকবে এই আর কি। এমনিতে তো আমি বছরে দুবার পর্দা চেঞ্জ করি, তো এই আর কি, মানে পুজোর সময় একবার চেঞ্জ করি, তো এটা আর পুজোয় চেঞ্জ করবো না, এখন ভরে দিলাম, তো এটা এখন আবার সেই চৈত্র মাসে গিয়ে খুলবো। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো কত সুন্দর লাগছে আমার ঘরটা, তাই না? দারুণ লাগছে। তো এই ঘরটা অনেক গুছাতে হবে, অনেক সময় লাগবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই।